হ্যালো বন্ধুরা, welcome to my channel D S S তেইশ চব্বিশ। এখন কথা বলবো মোহনবাগানকে নিয়ে। যুব ভারতীর বৃষ্টিতে পাল তুলল যেন নৌকো। মোহামেডানকে তিন গোলে হারিয়ে দশ থেকে চারে উঠে গেল মোহনবাগান। মোহনবাগান আবার ফিরল মোহনবাগানে। যে খেলা দেখার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিল সমর্থকরা, তাই দেখা গেল শনিবার। যুব ভারতীতে মিনি ডার্বিতে মোহামেডানকে তিন শূন্য গোলে হারিয়ে দিল মোহনবাগান। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, মোহনবাগান ফিরল আবার মোহনবাগানে। যে খেলা দেখার জন্য অধীর অপেক্ষা করছিল সমর্থকরা, তাই যেন দেখতে পেল। যুবভারতীতে মিনি ডার্বিতে মোহামেডানকে তিন শূন্য গোলে হারিয়ে দিল মোহনবাগান। তিনটি গোলই হয়েছে প্রথমার্ধে, অর্থাৎ প্রথম পঁয়তাল্লিশ মিনিটেই জয় নিশ্চিত করে ফেলে মোহনবাগান। নজর কাড়লেন গ্রেট স্টুয়ার্ট, দুটি গোল করালেন, একটি গোল নিজেও করলেন। ওই দিনই মোহনবাগানের হয়ে প্রথম গোল গোল করলেন বিশ্বকাপার জ্যামি, অপর গোলটি করেছে শুভাশিস বসুর। জয়ের ফলে এক লাফে আইএসএলের পয়েন্ট তালিকায় দশ থেকে চারে উঠে এলো মোহনবাগান। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।